কি টক লেবুটা, বাবু খেয়ে নিবে।
Hello everyone, good morning and welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন সকাল 8:30 মতন বাজে। ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন ভাবি কি আজকে ঘর পরিষ্কার করবো, নানান কাজ থাকে, হয় না। তো আজকে ফাইনালি ভেবেছি, যেহেতু এই কয়দিন প্রচণ্ড ঠান্ডা ছিল, ওই কারণের জন্য প্রায় আমার ঘর 2 মাস 2.5 মাসের ওপর ঘর কোনো পরিষ্কারই করা হয়নি। মানে সামনাসামনি করেছি, কিন্তু এতটাই ধুলো পড়েছে যে পরিষ্কার করাই হচ্ছে না, আজ করব কাল করব বলে। আসলে আলসেমি। যখন নিজের সংসার ছিল তখন সমস্ত কিছুই করতাম, এখন তো আর এই সংসারে সেইভাবে কোনো কাজ থাকে না। ধরো ওই বাবুকে নিলে একটু নিই, যেটুকুন সকাল থেকে নিয়ে থাকি, তারপরে বৌদি রান্না বান্না করে। আর আগে তো সমস্ত কিছুই একা হাতে করতে হতো, রান্না, ঘর পরিষ্কার করা, কিঙ্কর কাজে যাবে, আমি কাজে যাব, এই সব ভেবে ঘর তোমার হচ্ছে ঘর গোছানো, তারপরে কাপড় জামা কাচা, ঘরের কাজ, পুজো করা, সমস্ত কিছু একাই করতে হতো। কিন্তু এখন আর সেই কাজটা নেই, সেইভাবে নেই। সংসার ঠিকই আছে, তবে আমার আর সংসার নেই। একটা পুতুলের খেলনা ঘর বলতে পারো, বা পুতুলের সংসার ছিল এক বছরের। সেই সংসারটাই আর কতদিনই বা সংসার করতে পেরেছি, জিনিসগুলো সমস্ত কিছুই থেকে গেছে। এই ঘরের যতগুলো জিনিস দেখেছো, প্রত্যেকটা জিনিস আমার খুব শখ করে কেনা, কিঙ্করেরও খুব শখ করে ঘর গোছানো ছিল। কিন্তু সবার স্বপ্ন আর শখ তো পূরণ হয় না। কিছু স্বপ্ন থেমে যায়, কিছু স্বপ্ন চলতে থাকে। কারো স্বপ্ন পূরণ হয়, কারো স্বপ্ন পূরণ হয় না। সময় কারোর জন্য থেমে থাকে না, সময়ের চাকা অনবরত ঘুরতেই থাকে। তো আমরাও সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছি, ঘুরছি। মানুষ যেটা মনের মধ্যে ভালোবাসা সেটা সব সময় আছে আর সেটা সব সময় থাকবে আমি মনে করি। তো কিছু আমার যেগুলো স্মৃতি বলতে পারো বিয়ের, সেগুলো আমি কিছু ঘরে বাঁধিয়ে রেখেছি। এই ঘরটাতে এমন কোনো জিনিস নেই যে কিঙ্করের বা আমার নিজের হাতে কেনা নেই। প্রত্যেকটা জিনিসই নিজের হাতে গোছানো ছিল, সাজানো ছিল। সেখান থেকে আবার আর একটা বাড়িতে নিয়ে এসেছি, তা বলে তো একটু উলট পালট হবেই। এই বাড়িতেও আমি গুছিয়ে রাখার চেষ্টা করি আমার ঘরটা, কারণ এই ঘর ছাড়া আমার কোনো ঘরে থাকতে ভালো লাগে না। আমাদের এই বাড়িতে আগে আমরা একটা ঘরেই মানুষ হয়েছি, তবে খুব কষ্ট করেছি, কিন্তু এখন প্রচুর ঘর আছে। যতই ঘর থাক, যতগুলোই তোমার হচ্ছে কি বলবো বেডরুম থাক, কিন্তু আমার এই ঘরের মতো শান্তি বা মানে যেইটুকুনি শান্তি থাকুক আমার এই ঘরের মধ্যেই আছে। ঘরটাকে আমি খুব মিস করি কোথাও গেলে। এখানে অনেক কিছু আছে, তোমরা হয়তো এই ঘরটাই মানে বুঝতে পারবে না এই ঘরে কী আছে, কিন্তু আমি এই ঘরটাতে মানে এমন কিছু অনুভব করি যেটা আমার অন্য কোথাও গেলে ভালো লাগে না। এই যে সান্টা ক্লজগুলো দেখছো, এগুলো সব কিঙ্করের হাতের কেনা। এই ফটো ফ্রেমটা দেখেছো হার্ড রিয়াক্টের ছোটো, সেটাও কিঙ্কর কিনে দিয়েছিল আমাকে একবার ভ্যালেন্টাইন ডেতে, ফার্স্ট ভ্যালেন্টাইন ডেতে। আর এখানে তোমাদেরকে আমি টিপের পাতা দেখালাম, সেই টিপের পাতাগুলো আমি রেখেছিলাম যে পরবো বলে। একটা বছরে তো আর সমস্ত কিছু ইউজ হয় না, কিছু কিছু জিনিস থেকে যায়, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে একটা কিঙ্করের রুমাল পেলাম, সেটাই আমি দেখছিলাম, কিঙ্করের পাসপোর্ট সাইজ ছবি। এরকম কিঙ্করের আমার অনেকগুলোই ছবি। মাঝে মাঝে আমার ওই জিনিসগুলোতে গন্ধ শুঁকতে ইচ্ছা করে, মনে হয় যে এখনও সেই গন্ধটা আছে। জানি না এটা আমার পাগলামি কিনা, তবে বেশ ভালোই লাগে। আসলে হয়তো একটু পাগলই হয়ে গেছি, তাও এই পাগলিটাকে তোমরা একটু মানিয়ে নিও। তারপরে দেখো আমি পর্দাটা চেঞ্জ করে দিয়েছি আর চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। যেহেতু আমি 6-7 চাদরই কিনি, মানে বেডশিটগুলো, কারণ আমার খাটটা হচ্ছে 4-7। এবার 4-7গুলো থাকে না অনেকটা ছোটো হয়ে থাকে, চাদর আমার একটু গুজে না পাতলে ভালো লাগে না। দুই সাইড মানে চারি সাইডে চাদর একটু বড় বড়ই থাকবে। আমি চাদরগুলো পাতার পর দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই পর্দাটা বের করে রেখেছি। এটা হচ্ছে দরজার পর্দাটা পাল্টে দেবো, জানলার পর্দাগুলো আমার সব পাল্টানো হয়ে গেছে। আর রিং লাইটটা অনেক দিন ধরে কাকাদের বাড়িতে ছিল, সেটা আমি কয়েকদিন আগেই নিয়ে এসেছি, মানে এই 2-3 দিনই হবে। তারপরে ফ্রিজটাও পরিষ্কার করতে হবে। আর এক প্যাকেট মতন কাগজ বের হয়েছে যে ড্রেসিং টেবিলের ভেতরে কবেকার কবেকার কাগজ ছিল কিঙ্করের, আমার যেগুলো লাগবে না আমি অযথা রেখে দিয়েছিলাম, সেগুলো সব আজকে বের করে ফেলে দিয়েছি। তারপরে ড্রেসিং টেবিলগুলো তোমার হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি, মানে ড্রেসিং টেবিলের কাঁচগুলো, কলিংগুলো। এই কাঠের ড্রেসিং টেবিলটাও আমি অনেক শখ করে কিনেছিলাম, যে আমাদের যখন নিজের বাড়িঘর হবে, যেহেতু আমরা ভাড়া থাকতাম, তোমাদেরকে আগেই বলেছি যে নিজের যখন বাড়িঘর হবে আমাকে যেন আর ফার্নিচার আলাদাভাবে না কিনতে হয়। প্লাইয়ের জিনিস তো অনেক সময় নষ্ট হয়ে যায়, ওই বলেই আমি কাঠের ড্রেসিং টেবিল, কাঠের তোমার হচ্ছে খাট এগুলো কিনেছিলাম। কারণ আলমারিটা তো হচ্ছে তোমার আমার একটা দাদা দিয়েছিল, বড়দা। আর এই ড্রেসিং টেবিলটা, টি টেবিল এগুলো সমস্ত আমি কিনেছিলাম। আর এই ফ্রিজটা এটা হচ্ছে আমার কাকার ভাই দিয়েছিল, মানে ওই ছোটো কাকা। তারপরে আমি ঘর ঝাড় দেওয়াও হয়ে গেছে, ঘরটা একটু মুছে নিচ্ছি। আমার ঘরের প্যাসেজ খুব ছোট, খুব সামান্য, দুবার লাঠি গোলালেই মোছা হয়ে যায়। তারপরে আমি স্নান করে চলে এসেছিলাম। আর অনেক দিন পর স্নান করার পর আমি কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো স্নান করে আমি চলে এসেছি, এখন কিঙ্করের যে জামাটা পরেছিল ওটা আমি তখন ওই ধুলো টুলো পড়েছিলো বলে তখন খুলে রেখে দিয়েছিলাম, কিন্তু তখন যেহেতু আমার স্নান করা হয়নি ওই জন্য আর পাল্টাইনি। তো এখন আমি স্নান করে এই যে জামাটা পাল্টে দিচ্ছি। আর এই সাদা সোয়েটারটা তো তোমরা অনেক দিন আগেই দেখেছো। আমার নিচে পুজো করা হয়ে গেছে, পুজো করার পরেই আমি ওপরে এসেছিলাম যে ভোগ দিয়ে দিচ্ছে। তারপরে বৌদি এসেছে যে ঘরটা কেমন লাগছে দেখার জন্য। তো বৌদি বলল যে ওই এখানে কিঙ্করের ছবির কাছে একটা আমাদের বিয়ের ছবি রাখা ছিল, বলছে সেটা কোথায় রেখেছো? আমি বললাম ওই সাইডটায় রেখেছি। তাই বৌদি বললো এই ফুলের টবটা তুমি সেপ টপ বক্সের ওপর দিয়ে দাও, দেখতে আরও বেশি ভালো লাগবে। তো সেটাই করলাম। তারপরে আমি প্রণাম করে নিচ্ছি, এখন ভোগটা দিয়ে দেবো। আর এই যে টেবিল ক্লথ দেখছো, সমস্ত কিছুই আজকে পাল্টানো হয়েছে, মানে যতটা পেরেছি আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তারপরে আমি ভোগটাও দিয়ে দিলাম। আর যেহেতু নিচে ধূপকাঠি দেখিয়েছি ওই জন্য তোমার ধূপকাঠিটা তখনই ভোগ দেওয়ার সময় উপরে দেখিয়ে দিয়েছিলাম, যেহেতু ঠাকুরকে ভোগ দিয়েছিলাম তখনই ধূপকাঠিটা উপরে নিয়ে এসেছিলাম, সব ঘরে ঘরে দেখিয়ে দিয়েছি। আমি এখন প্রণাম করে নিচ্ছি। স্নান করার পরে প্রত্যেক দিন আমি প্রণাম করি, আমার মনে যেটুকুন চাই আমি সেটুকুন করি। তারপরে আমি নিচে চলে এসেছিলাম, তখন তো পুজো করে গেছিলাম, সেই থালাগুলোই তুলে নিচ্ছি কারণ পিঁপড়ে হয়ে যাবে। আর আজকে তোমার হচ্ছে ওই প্যাড়া দিয়েছিলাম ঠাকুরকে, সেটাই তুলে রাখছি একটা প্যাকেটে, যে পরে তাহলে মা বা বাবা যেই হোক প্রসাদটা কেউ খেতে পারবে। এই যে আমি ওই প্যাড়াটা তোমার প্যাকেটে ছিল সেটাই আবার কোটোতে ভরে রেখে প্রসাদটা নিয়ে নিলাম।
সকাল থেকে তোমাদের সাথে আমি কথাই বলতে পারিনি কারণ খুব ব্যস্ত ছিলাম। আজকে আমি বাবুকেও নিইনি, মানে টাইমই পাইনি। তারপরে পুজো টুজো করে কিঙ্করকে ভোগ দিলাম। ওই নাইটিটা যেহেতু নতুন, আমরা নতুন জামা মানে নাইটি পরেই পুজো করি। পুরোনো ধরো ছোঁয়া নাড়া থাকে, বাচ্চা কাচ্চা আছে, ওই কারণের জন্য মা নতুন পরেই পুজো করে, ওই জন্য আমি পুজো করলেও নতুন করেই করি। আর এই যে এখন দেখছি বাবা কমলা লেবু নিয়ে এসেছে, এই যে অনেকগুলো কমলা লেবু নিয়ে এসে, বাবু কমলা লেবুটা খেতে ভালোবাসে, ওই কারণে ইচ্ছা বাবাকে একটা পচা লেবু দিয়ে দিয়েছে, দেখেন কমলা লেবু নিয়ে এসে আর এই যে আঙুর নিয়ে এসেছে। তো তখন তো আমি দেখিনি, কিঙ্করকে দেওয়া হয়নি, একটু কমলা লেবু আর আঙুর দিয়ে দেবো। তো চলো একটা কমলা লেবু রেখে দিই, কালকে যখন পুজো করবো তখন তাহলে ঠাকুরকে দেওয়া যাবে। টাটা, আমি এখন খাবার খাবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো, আর ঘরটা একটু পরে দেখাচ্ছি।
তোমরা একটা জিনিস নোটিশ করেছো কি না আমি জানি না, আগে হয়তো সোজাভাবে ছবিটা রাখা ছিল, কিন্তু এখন আমি ভাবলাম একটু ব্যাকা করে রাখি, সেই ব্যাকা মতন রেখেছি, তাই কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে দেখো আমি কমলা লেবু আর আঙুরও দিয়ে দিয়েছি, আর আজকে তোমার লাড্ডু দিয়েছিলাম। তারপরে আমি পুজো টুজো সমস্ত কিছু আগেই হয়ে গেছিলো, উপরে খেতে চলে এসেছি। রোদে বসে ভাত খেতে বেশ ভালোই লাগে শীতকাল।
হ্যাঁ।
অবস্থা ওর জন্য।
মা কি টক, কি টক লেবুটা। বাবু খেয়ে নিবে, বাবু খেয়ে নিবে, ওই জন্য 2 টাকা করে দিয়েছে। হেভি টক। টক মিষ্টি আছে, যেটা খেলাম ওটা খুব টক।
বলেছিলাম আমি আমার ঘরটা কিভাবে পরিষ্কার করেছি সেটা তো তোমরা দেখতেই পেয়েছো, তাও পুরোটা আমি শেয়ার করিনি। হয়তো তোমরা ভিডিওটা 5 মিনিট কি 7 মিনিট দেখতে পাবে, কিন্তু আমি কাজ করেছি মোটামুটি আমার 3 থেকে 4 ঘন্টা লেগেছে এই ঘরটা পুরোটা পরিষ্কার করতে। তো কতটুকুন কি করেছি তোমরা যদি আমাকে ইয়েতে দেখতে চাও, মানে আমি তো এর আগে অনেকবার রুম ট্যুর দিয়েছি, যদি আবার নতুন করে দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমি অল্প করে একটু দেখিয়ে দিয়েছি। চলো কোথায় কি আছে সেটা রুম ট্যুর যদি দেখতে চাও তখনই তোমাদের সাথে শেয়ার করব।
ভাল লাগে না তোর বাড়াবাড়ি, স্বপ্ন নিয়ে কারাকারি। ভাল লাগে না এই মিথ্যে আড়ি, ঘুম পালানো তোর ছল চাতুরি। বন পাহাড়ে মেঘের দাঁড়ে নীল কুয়াশা।
দেখতেই পেলে আমি আমার ঘরটা কিভাবে গুছিয়েছি। যতটুকুন পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এরপরে যদি কেউ মনে করো যে দিদিভাই তোমার আমি হোম ট্যুর দেখব, তখন আমাকে কমেন্ট করে বলবে, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। ঠিক আছে? মানে আমার ঘরের রুম ট্যুর, পুরো বাড়ির, এর আগে অনেকে হোম ট্যুর দেখতে চেয়েছিলে, তো খুব শিগগিরই ওই ভিডিওটা আপলোড করব। আর আমার রুম ট্যুরে যদি ভিডিওটা দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। চলো
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।